আমার মেয়েকে একটা বেয়াদবের সাথে বিয়ে দেব, যে ছেলে সংসারে অন্যান্য সদস্যদের মুখে মুখে কথা বলতে পারে সেরকম একটা ছেলের সাথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা। সকাল সকাল লাল আটা রুটি বানাচ্ছি আর আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। এক আপুর ভিডিওতে এটা বলে তিনি ভাইরাল হয়ে গেছেন এবং তিনি বেশ গর্বের সাথে কথাটা বললেন যে তার মেয়েকে তিনি একজন বেয়াদবের সাথে বিয়ে দেবেন, যাতে করে তার মেয়ের কোনো কষ্ট না হয়, কোনো কথা না বলতে হয়, সেই ছেলেই কথা বলে দেবে। আরে ভাই, একটা ছেলে যখন তার মা বাবার কথাই না শোনে তখন কি করে সে আপনার মেয়ের কথা চিন্তা করবে? এটা কখনোই আমরা চিন্তা করি না। একটা ছেলে 30 বছর একটা পরিবেশে থেকে হুট করে আপনার মেয়ের পক্ষ নিয়ে কথা বলবে, এটা চিন্তা করাও তো কোনো মায়েরই বুদ্ধিমানের কাজ না। মেয়েদের জন্মগ্রহণ হয়ই একটা স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে, জীবনের প্রতিটা ক্ষেত্রেই স্যাক্রিফাইস করবে তারা, এটাই তাদের নিয়ম। সেটা যদি তারা মেনে না দিতে পারে তাহলে তাদের সংসার করতে আসাই উচিত না। আর আমার মনে হয় এটা আমার সাথেও যারা সাধারণ মানুষ আছি আমরা, তারা কিন্তু মেনে নেবে। ইদানিংকাল এত বিকৃত মস্তিষ্কের লোকজন দেখতে পাই আমরা ফেসবুক ইউটিউবের সুবাদে, যেটা দেখে আমাদের আসলেই মাঝে মাঝে চিন্তা করি যে আসলে আমরা স্বাভাবিকরা কি আসলেই ভুল, অস্বাভাবিক? কি আর বলবো, কিছু বলার নাই। আর এই যে বিকেলবেলা আপনাদের ভাইয়া বাদাম নিয়ে আসছিল, এই বাদামের অভ্যাসটা আমার শাশুড়ির ছিল। আমার শাশুড়ি বাদাম খেতে খুব পছন্দ করতেন, প্রায়ই বাদাম নিয়ে আসতেন। সেটা আমার জামাইও করে মাঝে মাঝে। এই অভ্যাসগুলো আসলে ফ্যামিলি থেকে আসে। এগুলো কিন্তু আপনি যতই চান না কেন, আপনার মা কিংবা আপনার বাবার কাছ থেকে আপনি যেটা শিখছেন, কখনোই একটা ছেলে আপনার বাবা মার মতো হতে পারবে না, সে তার বাবা মার মতো হবে। মেয়ে তার সংসারে এসে তার নিজের চরিত্র বদলাইতেই হবে, তাকে কথা শুনতেই হবে। সেটা যতই আপনি জজ হন না কেন, যত ব্যারিস্টারই হন না কেন, পৃথিবীতে প্রত্যেকটা মেয়েই তার সংসার করতে এসে এরকম পরিস্থিতিতে ভোগে এবং ফেস করে এবং সেটা মেনে নিয়েই সংসার করে। যারা মানতে পারে না তারা সংসারও করতে পারে না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমাও কিন্তু এই একই কাজই করেছেন। আমরা তবে কি আলাদা?